আসলে প্রত্যেকটা ব্যক্তির একটা মূল। আমি হাফিজুর রহমান, এই যাদের সোহবাত পেয়ে এখানে আসছি, যে সমস্ত আল্লাহওয়ালা, এদের অভ্যাস, এদের আখলাক কেমন ছিল, এদের সামনে কেউ কথা বলতে এস্টান উঠায় মারত, পান খাইব তার সামনে বইয়া বয়ানের টাইমে, কেউ আবার চা টানবে। আর তাদের বয়ান এমন চলতো যে গলা কাটা মুরগির মতো মাঠের মানুষগুলো চিৎকার দিতেছে। সুদখোর বয়ান শুনে কান্না করে মোনাজাত দিয়া জামা টুপি কিন্নের পরে বাড়ি গেছে। তাদের লাত্তি খেয়ে আসছি আমি এখানে, থাপ্পড় খেয়ে আসছি এখানে। আমার আব্বা বলতেন, আব্বা তো এখনো বেঁচে আছেন, যার কথা বলতেছি, মাঠের মানুষ গলা কাটা মুরগির মতো কাঁদতেছে। আব্বা বলতেন, তাকায় দেখি ওই আল্লাহর ওলির মাথা বরাবর উপর একটা নূরের আলোর মতো একটা ডাইরেক্ট আসমান বরাবর একটা আলো দেখা যায়। এগুলি বুঝার মানুষ নাই, এ বুঝার মানুষ নাই, বলারও মানুষ নাই, বিরোধিতা করার মানুষের অভাব নাই। এটা বুঝবেই তো না কি কয়। অনেকে ভাবতেছে কি বলি, রুহানিয়াত কি জিনিস এটা বুঝারই মানুষ নাই। এজন্য তো এখানে বৈশাই বললাম, কার নামে এখানে ওয়াজ মাহফিল হয়, কার নামে? হাফিজুল হাদিস আল্লামা রুহুল আমিন, কে সে? মানুষ গড়ার কারিগর, এরা মানুষ গড়ার কারিগর। আর আমরা ওয়াজ করতেছি ঘন্টাকে ঘন্টা, টাইম কম, আরো বাড়াও, বয়ান আরো বেশি করেন। ফজরের খবর নাই, জোহরের খবর নাই, আসরের খবর নাই, মাগরিব নামাজ নাই, রোজা নাই, সুদের টাকায় ব্যবসা, ঘুষের টাকায় ব্যবসা, বয়ান আরো করেন। কি হইল বয়ান করে? এই যে এখানে এত মানুষ ফজর পড়ে নাই, অনেকে জোহর পড়ে নাই, আজকে আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, বয়ান চলতেছে। কপাল কপাল, জানি না এই মাঠের মধ্যে আবু জাহালের কপালওয়ালা কারা আর ওমরের কপালওয়ালা কারা। মোনাজাত পর্যন্ত খালি দেখবেন যে কার কপালটা ওমরের মতো, কারটা আবু জাহালের মতো। আল্লাহ হেদায়াত দান করুন। খুব রাগ করতেছেন আপনারা।
আমি আপনাদের সামনে আলোচনার জন্য এক আয়াত পড়েছি সূরা নাজিআত থেকে এবং এক টুকরো হাদিস পড়েছি। তরজমাটা বলে সংক্ষেপ কিছু ব্যাখ্যা শোনাতে চাই। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। কে তৌফিক দিবেন? হ্যাঁ, বক্তার এলেম দিয়ে বয়ান হয় না, ছোট ছোট কিছু কথা বলতেছি, মনে রাখবেন। বক্তার এলেমের জোরে ওয়াজ হয় না, আমলের বাহাদুরিতে ওয়াজ হয় না। দুই পুঁজি থাকলে সেখানে ওয়াজ হয়, না হয় আওয়াজ হয়। আওয়াজ, ওয়াজ বুঝেন? এটা কোন থানা? ভালো করে বুঝেন। এখান থেকে একটা যুবক অপরাধী পুলিশে ধরে থানায় নিয়ে গেল। থানায় নিয়ে এমন বেতের বাড়ি দিছে, কিন্তু কোনো কান্না নেই। হয় না, হয় না? ভালো করে বুঝেন। আল্লাহ পশুকে বুঝার মতো ভালো মন্দ যাচাইয়ের জ্ঞান দেননি, আল্লাহ মানুষকে দিছেন। একটু বুঝেন। ওয়াজ তো আপনারা আমার থেকে বেশি জানেন, একটু বুঝেন। আমাদের থেকে ওয়াজ আপনারা কম জানেন না, তারপর আমরা আপনাদের বয়ান করি কেন? আমি যে আল্লাহকে মানি, আপনিও তো সে আল্লাহকে মানেন, নাকি আপনার আল্লাহ আরেকজন? আপনার নবী আমার নবী? আল্লাহ, কোরআন, হাদিস, কাবা, ধর্ম, কালেমা, দুনিয়াতে আসা, বিদায়বেলা কাফনের সংখ্যা, কালার, কবরের সাইজ, কবরের প্রশ্ন তিনটা, আপনাকে বয়ান করব কেন? আপনি তো আল্লাহ মানেন, নবী মানেন, হাদিস মানেন, কোরআন মানেন, কেয়ামত মানেন, জান্নাত মানেন, জাহান্নাম মানেন। বয়ান তো করব তাদেরকে যারা আল্লাহ চিনে না, নবী চিনে না, কোরআন বুঝে না, হাদিস বুঝে না, ওদেরকে। আপনাকে বয়ান করব কেন? অথচ আপনাকে বয়ান করব কেন না, আপনার পিছে ঘুরতে ঘুরতে কুত্তার মতো 12 মাস ঘুরতে ঘুরতে নিজের পরিবারের খবর নেওয়ার সময় নাই, খানার সময় নাই, ঘুমের সময় নাই, এরপরও ফলাফল জিরো। বলে নামাজ না পড়লেও দিল পরিষ্কার আছে না নাই? অথচ রসুল বলেন মুসলমান আর বেঈমানের মাঝখানের প্রাচীরের নাম নামাজ। মুসলমানকে নামাজ ছাড়ে না, বেঈমানকে নামাজ পড়ে না। বাইনাল আব্দি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। আল্লাহ হেদায়েত দান করুন। আপনাকে টুপির জন্য বয়ান করতে হয় আমার, না? আমি টুপি খুলতে চাই না, আর আপনি কেমন মুসলমান টুপি দিতে চান না। আপনাকে আলাদা টুপির দিতে হয় আমাকে। আপনিও মুসলমান, আমিও মুসলমান। আপনি দাড়ি রাখতে চান না আর আমি দাড়ি কাটতে চাই না, আলাদা বয়ান দিতে হয়। আপনি পর্দা করতে চান না আর আমি পর্দা ছাড়তে চাই না। আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই, আপনি কেমন মুসলমান মসজিদে ঢুকতে গেলে লজ্জা পান? কি আজীব! কিন্তু বাহাদুরি তো করেন আমাদের থেকেও বড় বুজুর্গ। আল্লাহ হেদায়াত দান করুন। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা নিজেদেরকে দুনিয়ায় গুনাহ থেকে বাঁচায় রাখবে, আমি আল্লাহ ওয়াদা করলাম তাকে বিনা হিসাবে জান্নাত দিব। রহমতের নবী বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। অবৈধ জিনিস থেকে নিজেকে বাঁচাও, আল্লাহ তোমার মর্যাদা বাড়ায় দিবেন, মানুষের সামনে তোমার মর্যাদা বেড়েই চলবে। আয়াত আর হাদিসের তরজমা শেষ। এবার ব্যাখ্যা। ব্যাখ্যা মন গড়া করলে চলবে না। আমাদের আকাবিরিন, মুফাসসিরিন, মুহাদ্দিসিন যা করেছেন তাই আমাকে রিপিট করতে হবে। কারণ যারা তাফসীর লিখে গেছেন, হাদিসের ব্যাখ্যা লিখে গেছেন, তাদেরটা অনুসরণ না করলে বরকত নাই। কেন? قال رسول الله صلى الله عليه وآله وسلم আল বারাকাতু মাআ আকাবিরিকুম। রহমতের নবী বলেন, ও দুনিয়ার উম্মত, তোমাদের যত জীবনের বরকত চাও, তোমাদের খাঁটি আল্লাহওয়ালা যারা মুরব্বী তাদের মধ্যে বরকত ঢুকানো। কারণ তোমার আমার চোখের নজর খারাপ, আমাদের অতীতের আল্লাহওয়ালাদের নজর আমাদের মতো খারাপ না। আপনার আমার জবান খারাপ, মিথ্যা বলি, গীবত করি, গালি দেই। যারা খাঁটি আল্লাহওয়ালা তাদের জবান আমাদের থেকে অনেক ভালো, আমাদেরটা খারাপ। বুঝেননি? তাদের চোখের পাওয়ার কত ভালো, আর আপনার আমার চোখের পাওয়ার কত নষ্ট।
সারা রাত ঘরের দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইল নিয়ে শুধু জেনা করে, ঘরে ঘরে রুমে রুমে জেনা। বাবাও মোবাইলে জেনা করে, মাও মোবাইল চালায়, ছেলে মোবাইল চালায়, মেয়েও মোবাইল চালায়। চোখের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ। মিথ্যা বলছি? অন্য নবীর উম্মতের গুনার কারণে ঘুম থেকে উঠে দেখতো চেহারাটা বানর। তোমার চেহারাটাও তো বানর হওয়া দরকার ছিল, হয় না কেন? রহমতের নবীর উম্মত হওয়ার কারণে হয় না। না হয় তোমারটাও হইতো, আমারটাও হইতো। দুইটা পুঁজি থাকলে ওয়াজ হয়, না হয় শুধু আওয়াজ হয়, আওয়াজ। রাজৈর থানায় যুবকের নিয়ে পুলিশে পিটায়, কান্না নাই। সেই যুবক রাজৈর ঈদগাহ মাঠে বৈশা যখন বয়ান শুনে, আল্লাহওয়ালারা যখন বয়ান করে, ওই কোনায় বয়া বয়া যুবকটা কান্না করে। রাজৈরের জ্ঞানী মুসলমান জবাব দাও, ওই যুবকটা যে কান্না করে ওরে মারলো কে? আল্লাহ মারছে। বুঝেন বুঝেন, পশুরে আল্লাহ আকল দেয় নাই ভালো মন্দ বুঝার, আপনাকে দিছে। বুঝেন তো, থানায় নিয়ে বেতের বাড়ি দেয় কাঁদে না, কোরআনের বাগানে এসে কাঁদতেছে, ওরে মারে কে? এটা বুঝেন, মানুষের পিটায় কান্না আনা যায় না। এজন্য বলছি, দুই পুঁজি থাকলে ওয়াজ হয়, আর দুই পুঁজি না থাকলে আওয়াজ হয়, ওয়াজ হয় না। কলবের পরিবর্তন শুরু হয়। এক পুঁজি আল্লাহর ডাইরেক্ট রহমত, আর এক পুঁজি উপস্থিত শ্রোতাদের কলিজা ভাঙ্গা মহব্বত। আল্লাহর রহমত আছে, বয়ান চলতেছে, আপনি এদিক সেদিক মন নিয়ে বসে আছেন, কাজ হবে না। দুই হাতে যখন তালি আসবে একসাথ হবে, আওয়াজ হবে, এক হাতে আওয়াজ হবে না। এত কথা বলা লাগলো শুধু আপনাদের মনোযোগ ঠিক করার জন্য। শুরু না করতে উঠে হাঁটতেছে, মন চায় বসতেছে, মনে একটা নাটকের প্যান্ডেল। আল্লাহ হেদায়াত দান করুন। জিন্দগি মে বন্দগি তু কার নাহি, জিন্দগি মে বন্দগি তু কার নাহি, জিন্দগি।
बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसले कागज फूल है, ये दुनिया एक मिसले कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। সব জায়গায় চালাকি চলে না। ইমাম সাহেবের নামাজে ভুল হয় না? হয় না? হ্যাঁ হয়। হলে কি করতে হবে? লোকমা দিতে হবে। তার মানে কি ঘাট ধরিয়া টাইনা পিছে লয়ে আইবেন? হ্যাঁ, যে ইমাম সাহেব আলহামদুর মধ্যে ভুল করলেন কেন, ইমামতি বাদ, এটার নাম লোকমা। খবরদার, লোকমা দিতে গিয়া যেন আলেমের সাথে বেয়াদবি না হয়, সাবধান। বর্তমান দুনিয়ার ওলামায়ে কেরামই আমাদের ওয়ারাসাতুল আম্বিয়া, রসুলদের ওয়ারিশ। খবরদার, এমন কোন আচরণ করবেন না যে নিজের কপালটা পুড়ে যাবে। খবরদার। আল্লাহ বললেন, হাসরের ময়দানে আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে দুনিয়াতেই যারা নিজেদেরকে গুনাহ থেকে বাঁচাবে, আমি তাদের বিনা হিসাবে জান্নাত দিয়ে দেব। এবার হাসরের ময়দানের ভয় কেন? হাসরের ময়দানটা কি? হাসরের ময়দান কেন? হাসরের ময়দানটা কি ভাবে? এই তিন কথার জবাব দিতে গেলে আমার দীর্ঘ টাইম দরকার।
আমারও ধৈর্য নাই, আপনাদেরও ধৈর্য নাই। আল্লাহ সবাইকে হেফাজত করে। তারপর সংক্ষেপে একটু টাচ দিয়ে যাব। হাসরের ময়দানের আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়। হাসরের ময়দান আল্লাহর আদালত কেন? হাসরের ময়দান কি? হাসরের ময়দানটা কিভাবে হবে? এই দুনিয়ার সমস্ত পৃথিবী নামক গ্রহ হবে হাসরের মাঠ, এ জমিন হবে হাসরের মাঠ। বাইতুল্লাহর একটু দূরে আরাফার ময়দান হবে আল্লাহর স্টেজ, হবে আদালত। কেউ বলেছেন সিরিয়ার জমিন হবে আদালত, জমিন হবে হাসরের মাঠ। কিয়ামতের মাঠ কেন? হাসরের মাঠ কেন? ইনসাফের বিচার করার জন্য কিয়ামতের মাঠ দরকার। দুনিয়ায় হবে না, দুনিয়ায় ইনসাফ করা যায় না। ইনসাফের জন্য একজন আর একটা আদালত দরকার। ওই আদালতের নাম কিয়ামতের আদালত। যে আদালতের মধ্যে এমন এক হালাত, যেই বয়ান করতে গিয়া রহমতের নবী নিজেও কান্না করতেছেন। এমন ভয়ঙ্কর হাসরের মাঠ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মাঝে মাঝে আমি তাকায় দেখতাম রহমতের নবী আমার হুজরায় বসে গুনগুন করে মাঝে মাঝে কান্না করতেন। প্রশ্ন করতাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার রুমের মধ্যে বসে মাঝে মাঝে গুনগুন করে কেন কাঁদেন? কি বেয়াদবি আমি করেছি? রহমতের নবী বলেন, আয়েশা, আপনার কোনো বেয়াদবি হয় নাই। নবীর ব্যবহার কত সুন্দর। সেই।